যা, এদিকে যা। দূরে যা সারাক্ষণ যা যা কিচ্ছু মনে নেই আমার, বেরো এখান থেকে।
হাই এভরিওয়ান আজকের ব্লগটা ভীষণই ইন্টারেস্টিং হতে চলেছে। স্কিপ যদি করো, মজা শেষ, কোনোই মজা পাবে না। তো চলো একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর আজ আমার বার্থডে তো সে কারণে এখন ওরা কেউ আমাকে উইশ করেনি। তো আজ আমি ওদেরকে খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞেস করবো যে ওদের আজকে আমার বার্থডে কথাটা মনে আছে কিনা, আর ওদের রিয়াকশানটা কী হয় সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখি ওদেরকে জিজ্ঞেস করি। বনি এই ঘরেই আছে, তো ওকে দিয়ে ফার্স্ট শুরু করি, চলো।
এই বোন।
কি?
তুই কি কিছু ভুলে যাচ্ছিস?
কি বলে যাবো?
কিছু হয়তো একটা ভুলে যাচ্ছিস, ভালো করে মনে করে দেখ না।
কি বলে যাবো কিচ্ছু বলে যাচ্ছি না আমি। কি বলবো
হ্যাঁ রে, ভালো করে মনে করে দেখ, মনে হয় কিছু একটা ভুলে যাচ্ছিস।
দাঁড়া মনে করি। কিচ্ছু বলে যাচ্ছি না, কি বলে যাবো? কি বলছিস তুই সব ভুলভাল পাগলদের মতো?
আচ্ছা কিছু একটা আছে তোর হয়তো মনে পড়ছে না, ভালো করে মনে করে দেখ।
আজকে কিছুই নেই। কি আজকে কি আছে?
আচ্ছা কি বার বলতো?
আচ্ছা শনিবার।
তো তাও মনে পড়ছে না।
আরে কি আছে বলবি তো, কি হয়েছে, কি আছে?
আজকে কত তারিখ বলতো?
দেখতে হবে, দাঁড়া। আঠেরো তারিখ। কি হয়েছে আঠেরো তারিখে? কিছু হয়েছিল?
তুই কি আমার সাথে মজা করছিস?
কেন আমি তোর সাথে কেন মজা কেন করতে যাবো?
তুই সত্যি মনে নেই?
আছেটা কি যে আমার মনে থাকবে? কিছু কি আছে যে খুব স্পেশাল কিছু যে আমার মনে রেখে দিতে হবে? মনে করে কি আছে? কিছুই নেই, কিচ্ছু নেই। জ্বালাস না, জ্বালাস না।
তুই একদম ভুলে গেছিস?
হ্যাঁ আমি ভুলে গেছি, কিচ্ছু নেই, আমার মনে রেখেও কোনো লাভ নেই। সর সর, জ্বালাস নি, সর। আহ ফুটে গেল তোর জন্য আমার। সরে যা, জ্বালাস না তো।
তুই চলে গেলি, শুয়ে পড়লি।
তা কি করবো তা করবোটা কি বল? জ্বালাচ্ছিস কেন তুই আমাকে? শান্তিতে বসতে দিচ্ছিস না, শুতে দিচ্ছিস না। কি আছে কি আছে কি আছে মনে পড়ছে না। কি আছে কি? কোনো কিছু নেই, কোনো কিছু নেই, কিচ্ছু মনে পড়ছে না আমার। যা এখান থেকে।
কিচ্ছু মনে নেই, কারোরই মনে থাকে না।
কিন্তু থাকলে তো মনেটা থাকবে। কারোর সামনে এসে ঘ্যান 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 ঘ্যান, কিচ্ছু মনে নেই, কিচ্ছু মনে নেই, করেই যাচ্ছে, করেই যাচ্ছে, দেখতেই যাচ্ছে। যা এখান থেকে।
কেউ বোঝে না আমার কষ্টটা। যাই বদ্দির কাছে বরং যাই, বোনের তো মনেই নেই। দেখি বদ্দির মনে আছে কি।
কারোর কিচ্ছু মনে নেই। কি হলো আবার? কি জন্যে, কি কারণে আবার পিছন পিছন তোর জন্য ওপর থেকে আমি নিচে এসে শুনলাম শান্তি রূপে, আবার চলে এসছে। উফ, বাবা। যা না, যা।
তোর মনে নেই?
না মনে নেই, বেরো বেরো, বেরিয়ে যা।
তোর মনে নেই, আবার আমাকে বের করে দিচ্ছিস ঘর থেকে?
বেরো। একদম বেরিয়ে যাবি, দূর হয়ে যাবি ঘর থেকে।
তুই আমাকে বের করে দিচ্ছিস?
ঘর থেকে বেরো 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 দূর হয়ে যা সারাক্ষণ জ্বালা যা কিচ্ছু মনে নেই আমার, বেরো এখান থেকে।
যাই দেখি বদ্দির মনে আছে কি। দি দিদি?
কি হয়েছে কি?
দিদি দিদি?
কি হয়েছে?
আচ্ছা কি বলতো?
আরে কি বল কি? মাথা গরম করিস নি এখন এখান থেকে যা।
তুই ভুলে গেলি আছে কি?
এ নিয়ে আমার ঘেমে চান হয়ে আছি ছাবাল নিয়ে রান্না করতে পারি না।
তুই ভুলে গেলি আছে কি?
এ নিয়ে গিয়ে আর বসলি যাও পারে ঘুম পাড়া। আমি ঝগড়াটা করে দিই। যা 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 বেরো এখান থেকে, বেরো।
তুই নিচ্ছি তুই কিন্তু ভুলে গেলি আছে কি?
কি আছে কি? মাথা গরম করি এখন যা এনে যা এনে যা। যা যা যা, যা বেরো নে যা।
তুই আমাকে তাড়িয়ে দিচ্ছিস?
এই মা এইবারে আমি মাথা গরম যে মা কোথায় ঘুরতে চলে গেছে ঠিক নেই। ও, তুই যা এখন থেকে বেরো। বেরো এখন মাথা গরম করিস নি। যা বেরো এখান থেকে।
কেউ আমাকে পাত্তাই দিচ্ছে না।
আবার কি করতে এসছিস তুই? দুজনের মাথা খেয়ে নিল জ্বালিয়ে জ্বালিয়ে কি আছে কি আছে করে।
এই দিদি
কি?
আচ্ছা কি বলতো? তুই ভুলে গেলি?
এ বারবার আজ কি আজ কি করে মাথা খারাপ করতে সবাই রান্না করে যান বেরো যা। দূরা এখান থেকে।
তো মনে নেই?
বেরো এখান থেকে যা।
কারোর মনে নেই। দূর আমার আর ভালোই লাগে না।
কে না কে না কে না কে না এই, এটা দে এটা নে, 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 নে। তোমার জেমস লরেন্স তাড়াতাড়ি দাঁড়াও ছুরি আমি ছুরি। ও ড্রেস আমি।
হোক গাইস এদের মনে যে আছে এটাই বড় কথা। একবার এদের রিয়াকশনটা তোমরা দেখে নাও। হ্যাঁ কিছু বলবি?
কি বলব? সারাদিন ধরে কি মনে আছে মনে আছে মনে থাকবে না। এটা হলো সারপ্রাইজ তাড়াতাড়ি কেকটা কেটে নাও। জেলে দিই। হ্যাঁ এটা জেলে দিই।
হ্যাঁ জেলে দে। হ্যাঁ। একবার মেসের দিকে দেখে
এ পাঠাতে পারছে না এ।
পাঠাতে পারছে না এদিকে আমার কেক কাটিং কমপ্লিট
আমার কাছে এই দে আমাকে ফাটাচ্ছে আমি। হ্যাঁ, তুই ক্যামেরা কর। আমি দেখি পাঠাতে পারি কি ওটা হবে না। কি করছো বলতে তুই পারিস না তো রেখে দিই কালকে দাদা এলে বানাবে।
না দে।
জন্মদিন জন্মদিন হ্যাপি বার্থডে হয়ে গেছে আর একজন। ইস, কি অবস্থা হয়েছে। সব পরিষ্কার কর- এই হ্যাঁ ও জন্মদিন ওর মাথায় না দিলে হয় সব তো আমাদের গায়ে লেগে গেল।
ইস গা বয়ে যাচ্ছে।
কই দেখি কেকটা কেমন হয়েছে।
দাঁড়া আমি তো কাটলাম আমাকে দিতে দে।
একটু খেয়ে দেখি গাইস।
আমি এই কাটলাম আমাকে কেটে যে দিতে দেবে সেটাও করতে দিল না। এই নিয়ে নিয়েছে পুরো কেকটাই ওই খেয়ে নিল। আমাকে দিলই না যে এক কামড় আমাকে খেতে কীরকম লাগে না লাগে।
হুম।